পোস্ট অফিসের বিভিন্ন স্কিমে নতুন সুদের হার দেখে নিন আপনারা। দু হাজার পঁচিশ ফার্স্ট জুলাই থেকে নতুন সুদের হার লাগু হচ্ছে। বিভিন্ন স্কিমে একই সুদের হার রয়েছে এবং কিছু কিছু স্কিমে সুদের হার পরিবর্তন হয়েছে। প্রথমেই যে স্কিমটি রয়েছে senior citizen savings scheme S C S S, নতুন সুদের হার এইট পয়েন্ট টু পারসেন্ট, এটার টাইম হচ্ছে ফাইভ ইয়ার্স। এবং পরবর্তী যেটা রয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট, নতুন সুদের হার eight point two. National saving certificate, এটার নতুন সুদের হার সেভেন পয়েন্ট সেভেন। কিষাণ বিকাশ পত্র কেভিপি, নতুন সুদের হার seven point five. Five year times deposit, এটারও নতুন সুদের হার seven point five. Monthly income scheme M I S, নতুন সুদের হার seven point four percent. P P F public provident fund, নতুন সুদের হার seven point one. Three year deposit, নতুন সুদের হার seven point one. Two year time deposit seven point zero percent. One year time deposit six point nine percent. Recurring deposit six point seven. Savings account four percent. এই হচ্ছে দু হাজার পঁচিশ ফার্স্ট জুলাই থেকে পোস্ট অফিসে নতুন সুদের হার। প্রত্যেকে আপনারা দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। এখানে বিভিন্ন স্কিমের ম্যাচুরিটি ভ্যালু এবং মান্থলি ডিপোজিট, কত ডিপোজিট করলে ম্যাচুরিটি ভ্যালু কত হবে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা পরপর দেখে নিন। দু হাজার পঁচিশ ফার্স্ট জুলাই থেকে পোস্ট অফিসে নতুন সুদের হার চালু হলো। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।